আবারও শুরু করলাম উত্তরা ভিডিও আপনাদের মাধ্যমে করলাম। আমরা 7 নম্বরে যাবো, কিভাবে যাবো এটা আমরা দেখাবো। দেখেন, জসিমউদ্দিন দিয়া 1 নম্বর রোডে ঢুকলাম, 1 নম্বর সেক্টরে। এদিক দিয়ে আমরা 3 নম্বর সেক্টরের 18 নম্বর রোড দিয়ে সাথে ঢুকবো, এটা আপনারা দেখাবো। এটা হচ্ছে এয়ারপোর্টের পিছনের রাস্তাটা, এটা আপনার পাকার মাথা বলে। এটা এয়ারপোর্টের পিছনটা, যে বড় বড় নতুন কাজগুলো হইতাছে। এয়ারপোর্টের পিছনে যে ভাঙ্গা রাস্তাটা, বিমান দেখা যায়, যেন বিমান দেখা যায়, সেই জায়গাটা হইলো এই জায়গাটা। আগালে বিমান দেখা যাবে জানি। তো যেমন আমি এই দিক দিয়ে ডাইন দিকে ঢুকে যাবো গা। এটা হলো 3 নম্বর সেক্টর, 18 নম্বর রোড। এই রাস্তা একটু জ্যামজাম থাকে বেশি, মেইন রাস্তা জাম প্রচুর। এদিক দিয়ে গেলে আমার অনেক সময় লাগবে, তার জন্য আমি শর্টকাটে দিকে গেছি। আমাদের রাস্তাটা কম বেশ ক্লিয়ার এটাও, এই রাস্তা প্রচুর জাম থাকে, বিশেষ করে সন্ধ্যা টাইমটা। অন্য মোটামুটি ভালো জাম আছে। এটা হলো 3 নম্বর সেক্টর, 18 নম্বর রুট, আর এটা হলো 3 নম্বর সেক্টর বড় মসজিদ, আমার বাম পাশে।
3 নম্বর সেক্টর বড়, মানে 3 নম্বর সেক্টর, প্রত্যেকটা সেক্টর একটা মসজিদ বড় থাকে, এটা সেই মসজিদটা বড় মসজিদ। আমরা 7 নম্বর একটা মসজিদ কাজ চলতেছে, রমজান মাসে কোনো নামাজ পড়াবে তারাবি। আল্লাহ, বাইরের হাওয়া খাই, এসি বন্ধ করে দিই, বাইরের হাওয়া অনেক ভালো লাগে, কিন্তু একটু ধুলা ঢোকে, পরে কিন্তু কষ্ট। এই জায়গাটার নাম কাবাব ফ্যাক্টরি, তাই রাস্তার মোড় এটা কাবাব ফ্যাক্টরি বলে। 3 নম্বর সেক্টর 7 নম্বর দেন মহিলা সরকার, দেখছেন? দেখা যায় না কিনা কইতারি না, কিন্তু বলতেছি। বাম দিক দিয়ে ঢুকবো, এটা হলো 7 নম্বর সেক্টর 18 নম্বর রোড, আজমপুর দাইলে।
ভাইয়া, আমি এই যে, ভাইয়া, ঠিক আছে।